আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ছাদে আইছি আমরা বিকাল দিকে গাছ লাগানোর জন্য আর গাছে পানি দেওয়ার জন্য আসছিলাম। চলুন আপনাদের সাথে গাছের লগে শেয়ার করবো। চলুন কি কি গাছ লাগাইলাম এটাই আমাকে শেয়ার করব। চলুন দেখতে থাকুন আপনারা সবাই। এই যে এই পুঁইর চারা লাগাইছি আমি, এই যে এটার মধ্যে আসলো, এটা তো উঠাইয়া তারপরে লাগাইছি এই যে এই সাইডে। আর হলো এই যে ভেন্ডি চারা লাগাইছি আমি। আর আর এটা হলো যে এই দুন্দুল, এটা হলো দুন্দুল।
আপনারা সবাই লাইক করে দিয়ে যে আমাদের
আর এই যে করলা, করলার গাছটা অনেক বড় হয়ে গেছে।
আপনাদের দেখাইতেছি, এই যে দেখেন আমাদের করলা গাছ। আর এটা আমাদের কি গাছ আম্মু?
আর এই যে না আলু, আলু গাছ লাগাইছি আমি, আলু গাছও ভালোই হয়ে গেছে, এই সাইডেও আছে।
এই পাশে হলো আলু গাছ, ওই যে আলু গাছ,
আর এই যে পুঁই শাক, এই যে না
পুঁই শাক। আপনারা যারা যারা
পুঁই শাক আমি খাইছিলাম, তাই পুঁই শাকের যে ঠাইল্লা আইনা তারপরে এটার মধ্যে লাগাইছিলাম, এই যে হয়ে গেছে, কত সুন্দর দেখেন।
পুঁই শাক খাইতে পছন্দ করেন তারা আমাদের কাছে বইলা দিয়ে আমরা আপনাদের পাঠায় দেব।
আর এই যে মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ এই জায়গায় লাগাইছি। আর এই যে পুঁইর চারা এই জায়গায় লাগাইছিলাম, এই দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে না দেখেন এটা কি গাছ, এটা হইলো কি গাছ, এটা হইলো শসা গাছ। এই যে না শসা গাছটা মাশাআল্লাহ গেলে অনেক বড় হয়ে গেছে, এই যে এখন যা দিলেই হয়ে যাবে এরকম শসা গাছ। আর এই জায়গা ওই যে পুঁই শাক আছে, পুঁই শাকের লাগাইছিলাম। আর এই যে জায়গায় ভেন্ডি আছে, ভেন্ডি চারা, এই যে না ভেন্ডি চারা মাশাআল্লাহ গেলে বড় হয়ে গেছে দেখেন। আর এই যে গাড়ি যায় এদিক দিয়ে, রাস্তার লাগে আমাকে বাসা। দেখেন নারকেল গাছ একেবারে বিল্ডিং এর লগে, দুইটা নারকেল গাছ, এই দিকেরটা আর এই দিকেরটা। এখন মাগরিবের আজান দিয়ে দেব, আমরা এখন চলে যাব।
আমাকে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন ভিডিও যদি ভালো লাগে।